তাহলে কি ঘটনা এইটাই ঘটতে যাচ্ছে? কোরবানির আগেই দেশে ঢুকবে Sheikh Hasina এবং 5টা সিগন্যাল দিয়ে দেশে ঢোকার প্ল্যান করছে Sheikh Hasina. কি প্ল্যান করছে সেটা যদি আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন সব কিছু বুঝতে পারবেন। তো অবশ্যই আজকের ভিডিওটা একটু না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন।
যদি আপনি বাংলাদেশে পাঁচটি সিগন্যাল দেখতে পারেন তাহলে জানবেন যে আওয়ামী লীগ খুব শীঘ্রই ব্যাক করবে। পাঁচটি সিগন্যাল, এই পাঁচটি সিগন্যালের উপরে ভর করে কিন্তু আওয়ামী লীগ ফিরবে। তো পাঁচটি সিগন্যাল কি কি?
আসিফ নজরুলরা বাংলাদেশকে কোথায় নিয়ে যাচ্ছেন, এটি সবচেয়ে বড় প্রশ্ন। আসিফ নজরুলরা বাংলাদেশকে যে জায়গায় নিয়ে যাচ্ছেন, আসিফ নজরুলদের জন্য বাংলাদেশ আগামীর বাংলাদেশ কতক্ষণ, এই দিন দিন নয় আরো দিন আছে, এই দিনের নিয়ে যাবে ওই দিনেরও কাছে। আওয়ামী লীগ ফিরে আসা, স্বাধীনতা মুক্তিযুদ্ধের চেতনা ফিরে আসাটাকে আপনারা দিনকে দিন সহজ করে দিচ্ছেন, সাধুবাদ আপনাদের।
একটা নতুন অধ্যাদেশ জারি করেছে সরকার। সেই অধ্যাদেশে শেখ মুজিবুর রহমান সহ ৪ শতাধিক নেতার মুক্তিযোদ্ধা স্বীকৃতি বাতিল করা হয়েছে।
যারা না বুঝে সরকারের সমালোচনা করছে তাদের মানসিক সংস্কার প্রয়োজন বলে মন্তব্য করেছেন আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল।
ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেকে নতুন বাংলাদেশের জনক হিসেবে ঘোষণা করতে পারেন। ডক্টর মোহাম্মদ ইউনূস নিজের সম্মান বাড়িয়ে বঙ্গবন্ধুর সম্মান কমিয়ে তার স্বপর্যায়ে যেতে পারেন বা তাকে সেই পর্যায়ে নিয়ে যাওয়ার একটা চেষ্টা সরকারের পক্ষ থেকে রয়েছে।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস লন্ডনে ব্যাপক বিক্ষোভের মুখে পড়বেন, তেমনটাই খবর দিয়েছে আমার দেশ পত্রিকা। সেখানে যুক্তরাষ্ট্র থেকে লন্ডনে যাবেন sajeebwazedjoy এবং বলা হচ্ছে যে লক্ষ্য হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে ব্যাপক বিক্ষোভের প্রস্তুতি নেওয়া।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি সংবাদে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের যে বর্তমান প্রেক্ষাপট চলছে তারই আলোকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ আপনারা ভিডিও শুরুতে দেখেছেন। প্রিয় দর্শক, ভিডিও শুরুটা দেখে কিন্তু বুঝতে পেরেছেন আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন একটু না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দর্শক মণ্ডলী, আমি আর এই বিষয় নিয়ে বেশি কথা বলবো না, চলে যাব আজকের কাঙ্ক্ষিত ভিডিওতে। তার আগে বলবো, যারা এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন প্রত্যেক মুহূর্তের আপডেট পাওয়ার জন্য। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটা লাইক দিয়ে ধারাবাহিকভাবে আজকের সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
যদি আপনি বাংলাদেশে পাঁচটি সিগন্যাল দেখতে পারেন তাহলে জানবেন যে আওয়ামী লীগ খুব শীঘ্রই ব্যাক করবে। পাঁচটি সিগন্যাল, এই পাঁচটি সিগন্যালের উপরে ভর করে কিন্তু আওয়ামী লীগ ফিরবে। তো পাঁচটি সিগন্যাল কি কি? প্রথম যে সিগন্যালটা সেটা হচ্ছে অতিমাত্রায় চাঁদাবাজি বেড়ে যাওয়া। যখন দেখবেন যে বাংলাদেশে অতিমাত্রায় চাঁদাবাজি বেড়ে গেছে তখন জানবেন যে বাংলাদেশের খেটে খাওয়া মানুষ বিকল্প দল হিসাবে আওয়ামী লীগকে বেছে নিতে পছন্দ করবে। আমরা ইতিমধ্যে দেখেছি যে গুলিস্তানে যে সমস্ত হকার আছে তারা বলতেছে যে আগে আমরা এখান থেকে চাঁদা দিতাম ৫,০০০ টাকা, এখন সেই চাঁদা নিচ্ছে ১০,০০০ টাকা। তাহলে পরে আগে যে চাঁদা নিত সেই তো ভালো ছিল, জাস্ট প্রেক্ষাপট। তো এইরকম যখন দেখবেন যে চাঁদাবাজের পরিমাণটা সবচেয়ে বেড়ে গেছে এবং চাঁদাবাজকে আপনি ঠেকাতে পারছেন না, তখন মানুষ কি বলবে জানেন? যে এই চাঁদাবাজদেরকে রুখতে হলে পারে, কারণ ওদেরকে তো মারার ক্ষমতা আমার নাই, তাদেরকে পিটানোর ক্ষমতা আমার নাই, তো সুতরাং ওদেরকে যারা পিটাতে পারবে তাদেরকে আনতে হবে। এই প্রশ্নটা যখন মানুষের মধ্যে চলে আসবে তখন দেখবেন যে আওয়ামী লীগ কামব্যাক করার সম্ভাবনা বেড়ে যাবে।
এরপর 2 নাম্বার যে সিগন্যালটা, যখন দেখবেন যে বাংলাদেশে নারীর প্রতি বিদ্বেষ বেড়ে গেছে, নারীর প্রতি বিদ্বেষ বেড়ে যাওয়া মানে এই ইস্যু ধরে awamileague কিন্তু কামব্যাক করবে। কারণ বাংলাদেশে যখন মৌলবাদী শক্তির উত্থান ঘটবে, তারা যদি বলে উন্না কীভাবে পড়তে হবে এটা যদি নারীদেরকে শিখিয়ে দেয়, যেমন আমরা ইতিমধ্যে দেখেছি নারীদের অনেক ফুটবল টিমের উপরে হামলা করা হচ্ছে, বিভিন্ন সংবাদ সম্মেলনে নারীদেরকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। এই যে নারীদেরকে একটা দমিয়ে রাখার চিন্তা, নারীরা যখন মনে করবে যে আমরা স্বাধীনতা পাচ্ছি না, নারীরা কিন্তু কম্পেয়ার করতে পারে যে আওয়ামী লীগের আমলে আমরা এত স্বাধীন ছিলাম, ইচ্ছা মতো চলাফেরা করতে পারতাম, ইচ্ছা মতো কথা বলতে পারতাম, ইচ্ছা মতো যেখানে সেখানে যাইতে পারতাম, অর্থাৎ আমাদের একটা পূর্ণাঙ্গ স্বাধীনতা ছিল। কিন্তু এখন দিনের পর দিন আমাদের সেই স্বাধীনতা খর্ব হচ্ছে। এই দেশে কিন্তু নারীদের একটা হিউজ পরিমাণ ভোট ব্যাংক, এই ভোটটা তখন awamileague ক্যাপচার করার চেষ্টা করবে। awamileague এইটা বোঝানোর চেষ্টা করবে যে আমরা যদি ক্ষমতায় আসি তোমরা স্বাধীনভাবে চলাফেরা করতে পারবা, আমরা যদি ক্ষমতায় আসি তোমরা ফুটবল খেলতে পারবা, হকি বল খেলতে পারবা, তোমরা তোমাদের স্বইচ্ছায় কর্মসংস্থান করতে পারবা, তোমরা এগিয়ে যেতে পারবা, তোমাদের এগিয়ে যাওয়ার পথে যদি কেউ বাধা হয়ে দাঁড়ায় তার ঠ্যাং আমরা ভেঙে দেবো। এবং আওয়ামী লীগের এই প্রতিশ্রুতি কিন্তু নারীরা বিশ্বাস করে, কারণ তারা আওয়ামী লীগের শাসনামল দেখেছে, তারা স্বাধীন ছিল। তো সুতরাং যখন দেখবেন যে বাংলাদেশে নারী বিদ্বেষী সংখ্যাটা বেড়ে যাচ্ছে, এই ইস্যুটাকে কেন্দ্র করে awamileague ফিরে আসার সম্ভাবনা অনেক কিন্তু বেশি। এরপর 3 নাম্বার যে সিগন্যালটা দেখলে আপনি বুঝতে পারবেন যে awamileague কামব্যাক করতে পারে, সেটা হচ্ছে মৌলবাদী শক্তির উত্থান ঘটলে পারে। যেমন আমরা দেখেছিলাম যে এই যে 8-এ awamileague কেন ক্ষমতায় আসে, এর কারণ এর আগে বাংলা ভাইয়ের জন্ম হয়, মানে তখন মৌলবাদ শক্তি এত আধিপত্য ছিল যে তাদের কথার বিরুদ্ধে গেলে পারে আপনাকে বিভিন্ন রকমের ফতোয়া দিয়ে বা বিভিন্ন রকমের তকমা লাগিয়ে আপনার জীবনটাকে শেষ করে দিবে। যেখানে সেখানে আপনার উপরে হামলা করতে পারে, তৌহিদি জনতার নাম দিয়ে আপনার উপরে হামলা করতে পারে। এই যে একটা উগ্রবাদী শক্তি বা যেটাকে আমরা বলতে পারি মৌলবাদ, এই মৌলবাদ যখন মাথাচাড়া দিয়ে উঠবে, এইটার উপরে ভিত্তি করে awamileague কিন্তু কামব্যাক করবে। কারণ awamileague সবসময় এইটা বোঝানোর চেষ্টা করে যে মৌলবাদ শক্তি দমনের জন্য আমাদের কোনো বিকল্প নেই, আমরা একমাত্র দল, আমরা গণতন্ত্রে বিশ্বাসী, আমরা ধর্মনিরপেক্ষতায় বিশ্বাসী, আমরা মানুষের অধিকার সমানভাবে বন্টনের ক্ষেত্রে বিশ্বাসী। তো সুতরাং আমাদেরকে ক্ষমতায় আনো, তোমরা স্বাধীনভাবে বাংলাদেশে বসবাস করতে পারবে। এটি হচ্ছে আওয়ামী লীগের 3 নম্বর সিগন্যাল। তো সুতরাং এই সিগন্যালটা যদি আপনি কখনো দেখতে পারেন তাহলে জানবেন এর পরবর্তী ক্ষমতায় কিন্তু awamileague আসার সম্ভাবনা অনেক বেশি। এরপর 4 নম্বর যে সিগন্যালটা দেখলে আপনি বুঝতে পারবেন যে awamileague কামব্যাক করতে পারে, সেটা হচ্ছে সেকুলার কমিউনিটির উপরে হামলা করা। দেখেন সেকুলার কমিউনিটি কিন্তু খুব স্ট্রং একটি কমিউনিটি। এই কমিউনিটির কাজ হচ্ছে এরা অলওয়েজ সেকুলার, ধর্মনিরপেক্ষ থাকে, যে আমি আমার মতো করে এগিয়ে যাব, আমি ব্যক্তিগতভাবে ধর্ম পালন করব, ধর্ম অন্য কেউ পালন করলো কি না করলো এই ব্যাপারে কোনো ফোর্স নাই, মানে উনি স্বাধীনভাবে বসবাস করতে চায়। এবং এদের যে লবিংটা, এই যে দেখেন না যে বিভিন্ন পত্রিকায় বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমে যে সংবাদগুলা পাঠায় বা বিবৃতি দেয় কারা? সেকুলাররা, যেটাকে আমাদের সময় যে পিনাকি, ইলিয়াস, যাদেরকে বাঙ্গু এলিট বলে, এই বাঙ্গু এলিটের একটা অংশ কিন্তু সেকুলার। এই সেকুলারদের প্রতিষ্ঠান আছে উদিসি, ছায়ানট, অনেক প্রতিষ্ঠান আছে। তো এই সমস্ত প্রতিষ্ঠানের উপরে যদি হামলা করা হয়, যেমন আমরা বিগত সময় দেখেছিলাম যে রমনার বটমূলে হামলা করা হয়েছিল, এই রমনার বটমূলে হামলা করার পর থেকে কিন্তু awamileague আরও বেশি শক্তিশালী হয়েছিল এবং 2008-এ তারা কিন্তু ক্ষমতায় আসে। তো সুতরাং যদি আপনি কখনো দেখতে পান কোনো সেকুলারের উপরে হামলা করা হচ্ছে, সেকুলার প্রতিষ্ঠানের উপরে হামলা করা হচ্ছে, সেকুলার কমিউনিটির উপরে হামলা করা হচ্ছে, তাহলে বুঝবেন awamileague কামব্যাক করতে বেশি সময় নেবে না। এরপর সর্বশেষ 5 নাম্বার যেই সিগন্যালটা দেখলে আপনি বুঝবেন যে awamileague ক্ষমতায় আসতে পারে, সেটি হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে যদি কোনো সরকার অবস্থান নেয় বা মার্কিন যুক্তরাষ্ট্রের যে পলিসি, এই পলিসির বাইরে যদি অবস্থান নেয়। মার্কিন যুক্তরাষ্ট্রের পলিসিটা কি? যে বাংলাদেশ চলবে গণতান্ত্রিকভাবে, এখানে একনায়কতন্ত্র বা স্বৈরাচার এখানে উত্থান হতে পারবে না। দ্বিতীয়ত এখানে মৌলবাদ শক্তি উত্থান হতে পারবে না। এখন এইটার বিপক্ষে যদি বাংলাদেশ সরকার যায়, সে যে সরকারই হোক না কেন, তখন দেখবেন যে সেই সরকারকে আমেরিকা ফেলে দিবে। আমেরিকা কোন সিস্টেমে ফেলে সেটা আপনারা সকলে জানেন, কিন্তু তারা কিন্তু কখনো স্বীকার করবে না যে আমরা তাদেরকে ফেলে দিয়েছি। যেমন Sheikh Hasina স্পষ্ট বলেছে যে আমার পতনের পিছনে মার্কিন যুক্তরাষ্ট্র দায়ী। তো সুতরাং যদি কখনো দেখেন যে বাংলাদেশের অধিকাংশ মানুষ কিংবা এক শ্রেণীর মানুষ আমেরিকাকে দোষারোপ করতেছে, আমেরিকা বিদ্বেষী হয়ে উঠছে, তখন ওই গোষ্ঠীকে দমানোর জন্য বিকল্প পার্টি হিসাবে কিন্তু awamileagueকে বাংলাদেশে নিয়ে আসার জন্য একটা স্পেস তৈরি করে দেবে আমেরিকা এবং ভারত মিলে। তো সুতরাং যদি কখনো দেখেন যে সরকার আমেরিকার যে পলিসি, এই পলিসির বাইরে যাচ্ছে, তাহলে বুঝবেন যে ইনস্ট্যান্ট যে সরকার আছে এই সরকার আর বেশি দিন থাকবে না। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে পাঁচটি সিগন্যালের কথা বললাম। এই পাঁচটি গ্রিন সিগন্যাল যদি বাংলাদেশের কখনো হয়, কখনো দেখতে পারেন, তাহলে বুঝবেন যে এই পাঁচটি গ্রিন সিগন্যালের উপরে ভর করে awamileague বাংলাদেশে কামব্যাক করবে এবং বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আসার চেষ্টা করবে।
ঘোষণা করে ফেলা হতে পারে ডক্টর মোহাম্মদ ইউনূস নতুন বাংলাদেশের জনক। ফারুকী আজম, বর্তমান যে মুক্তিযোদ্ধা বিষয়ক উপদেষ্টা, তিনি তো ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বিশেষ বিশেষ এনজিও রয়েছে তার একটি কর্তৃত্বের অধিকারী এবং তাকে মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা করা হয়েছে, মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা। এই ফারুক আজম হতে পারেন তিনি বীর উত্তম বা বীর প্রতীক, কিন্তু আহমদ ছফার একটা কথা আছে, সব মুক্তিযোদ্ধাই সবসময় মুক্তিযোদ্ধা নয়, একজন রাজাকার সবসময়ের জন্য রাজাকার। আমি আর এর চেয়ে বেশি কিছু বলতে চাই না। নতুন অধ্যাদেশে মুক্তিযুদ্ধের পরিবর্তিত যে সংজ্ঞা নির্ধারণ করা হচ্ছে তার সংজ্ঞাটি এরকম, একটু একটু খেয়াল রাখতে হবে আমাদের। মুক্তিযুদ্ধ অর্থ বা অর্থাৎ 1971 খ্রিস্টাব্দের 26শে মার্চ হতে 16ই ডিসেম্বর পর্যন্ত একটি স্বাধীন গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে বাংলাদেশের জনগণের জন্য সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার আকাঙ্ক্ষায় হানাদার ও দখলদার পাকিস্তানি সশস্ত্র বাহিনী এবং তাদের সহযোগী রাজাকার আলবদর আল শামস, তৎকালীন মুসলিম লীগ, জামায়াতে ইসলামী, নেজামে ইসলাম এবং দালাল ও শান্তি কমিটির বিরুদ্ধে যুদ্ধ, এটা হচ্ছে মুক্তিযুদ্ধ। এর আগে সরকার ঘোষিত যে মুক্তিযুদ্ধের সংজ্ঞায় যা বলা হয়েছিল, যে ব্যাপ্তি ছিল, তা এখানে অনেকটা কমিয়ে আনা হয়েছে। কিন্তু লক্ষ্য রাখার মতো বিষয়, এখানে জামাতে ইসলামী শব্দটা উল্লেখ করা হয়েছে, আর অনেকের মতন জামাতে ইসলামের বিরুদ্ধে যে যুদ্ধ সংগঠিত হয়েছে সেটাই মুক্তিযুদ্ধ। এইবার কি করবেন? জামাতে ইসলামী কি যুদ্ধাপরাধ সংগঠন হিসেবে তার বিচার করা হবে? নিশ্চয়ই খুব শীঘ্রই আমরা দেখতে পাবো নতুন কোনো গেজেট প্রকাশ করা হয়েছে যেখান থেকে এই জামাতে ইসলামের নাম বাদ দিয়ে দেওয়া হচ্ছে। এই যে দুঃসাহস, মুক্তিযুদ্ধকে নিয়ে নানান ধরনের খেলা আমরা খেলতে দেখছি এই সরকারকে, এর এখতিয়ার তাদেরকে কে দিয়েছে? সুপ্রিম কোর্টের যে রেফারেন্সের মাধ্যমে এই সরকার গঠিত হয়েছে, যদিও সেটা নিয়ে এর মধ্যে বিতর্ক সৃষ্টি হয়েছে, সেটা অন্য বিষয়। তো সেই রেফারেন্সও বলা রয়েছে যে এই অন্তর্বর্তী সরকার কেবলমাত্র দৈনন্দিন কাজ পালন করবে, তাহলে এত বড় বড় ইস্যুতে কেন এই সরকারকে হাত দিতে হবে? এই সরকারে যারা উপদেষ্টা রয়েছেন তাদের কেউ কেউ মুক্তিযোদ্ধা হিসেবে স্বীকৃতি পেয়েছেন, যেমন ব্রতীর নির্বাহী পরিচালক এখন এই মুহূর্তে যিনি সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্বে, উপদেষ্টা দায়িত্বে রয়েছেন শামীম মুর্শিদ, তিনিও ৭১-এ রণাঙ্গনে গান গেয়ে বেরিয়েছেন, মুক্তিযোদ্ধাদের মনোবল বৃদ্ধি করেছেন, তিনি মুক্তিযোদ্ধা হিসেবে স্বীকৃতি পেয়েছেন। তার মুক্তিযোদ্ধার উপাধিটা তো আর থাকছে না, তিনি হয়ে যাবেন মুক্তিযুদ্ধের সহযোগী। প্রশ্ন করতে চাই, একজন মুক্তিযোদ্ধা হিসেবে বা মুক্তিযোদ্ধা উপাধির চেয়ে এটা সরকারের সামান্য একটা উপদেষ্টা পদ তাদের চেয়ে বড়। শারমিন মুর্শিদের সঙ্গে আমার খুবই ভালো সম্পর্ক, ব্যক্তিগত সম্পর্ক, তার উদ্দেশ্যে এই প্রশ্নটা আমি সবিনয় রাখতে চাই, কেন তারা এই ধরনের সিদ্ধান্তের বিরোধিতা করছেন না? এই যে বাজেট, এই বাজেটে একটি বিষয় সংযোজিত হয়েছে, আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন, নোবেল পুরস্কারের অর্থ আয়কর মুক্ত থাকবে। নোবেল পুরস্কার সহ এরকম আরো ৯টি পুরস্কার, যার মধ্যে র্যামন ম্যাগসাইসাই পুরস্কার, বুকার পুরস্কার, Pulitzer, Simon Bolivar Academy Award, Grammy, Emmy, Golden Club, Cannes চলচ্চিত্র যে উৎসব তার যে পুরস্কার, এগুলো আয়কর মুক্ত থাকবে। আচ্ছা, একটি সংযোজন করার কারণ কি, কি দরকার ছিল? এদেশে নোবেল পুরস্কার তো ডক্টর মোহাম্মদ ইউনূস পেয়েছেন গ্রামীণ ব্যাংকের সঙ্গে। তিনি, আমি যতদূর জানি, তার নোবেলের মাধ্যমে যে প্রাপ্ত অর্থ সেটির উপর কোনো আয়কর দেননি বা অব্যাহতি পেয়েছেন। নতুন করে এই যে পুরস্কারগুলো আয়কর অব্যাহতির কথা বলা হলো, কি কারণে, কি উদ্দেশ্যে? কারণ হচ্ছে এটি তার নোবেল নিয়ে যেন আর কোনো ভবিষ্যতে প্রশ্ন না ওঠে, অথবা তিনি যে নতুন নোবেল পাওয়ার চিন্তা ভাবনা করছেন, দেওয়া হতে পারে, পাশ্চাত্য শক্তি তাকে নোবেল, নতুন একটা নোবেল দিতে পারে, সেটি নিয়েও যাতে কোনো প্রশ্ন না ওঠে, আগে থেকে এই ধরনের একটা বিষয় বাজেটের মধ্যে সংযোজন করা হলো। কত গভীর সব পরিকল্পনা নিয়ে সব করা হচ্ছে আমরা বুঝতে পারছি। সেই জায়গা থেকে বলছিলাম যে নোবেল পুরস্কার বা ম্যাগসাইসাই পুরস্কার, এরকম সব পুরস্কার আয়কর মুক্ত থাকবে, আগে থেকে সংযোজন করা হয়েছে। তাহলে আমরা খুব স্পষ্ট ধরে নিতে পারি ডক্টর মোহাম্মদ ইউনূসও সহযোগী মুক্তিযোদ্ধা হিসেবে স্বীকৃতি পেতে যাচ্ছেন। আর বঙ্গবন্ধুর যে স্ট্যাটাস সেটি নামিয়ে আনা হলো, সমপর্যায়ে নিয়ে যাওয়া হলো। অতএব যদি আমরা ধরে নেওয়ার চেষ্টা করি ডক্টর মোহাম্মদ ইউনূস নতুন বাংলাদেশের জনক, অবাক হওয়ার কিছু থাকবে না। তবে সবকিছুই একটা শেষ আছে।
যারা না বুঝে সরকারের সমালোচনা করছে তাদের মানসিক সংস্কার প্রয়োজন বলে মন্তব্য করেছেন আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। রাজধানীর বিচার প্রশাসন প্রশিক্ষণ ইনস্টিটিউট ভবনে আয়োজিত আলোচনা সভা শেষে সাংবাদিকদের কাছে তিনি এমন মন্তব্য করেন। ফৌজদারি কার্যবিধি সংশোধিত অধ্যাদেশের খসড়ার নানা দিক নিয়ে আলোচনা করেন বক্তারা। এই সময় কর্তা ব্যক্তিরা জানায়, ফৌজদারি কার্যবিধিতে বড় পরিবর্তন আনতে যাচ্ছে অন্তর্বর্তী সরকার। সাংবাদিকদের প্রশ্নের জবাবে আইন উপদেষ্টা বলেন, রাজনৈতিক দলগুলো যেভাবে একমত পোষণ করবে সেভাবেই সংস্কার করা হবে।
ইউনূস গ্যাং জোট, এই জোট, এদের কপালে শনির দুঃখ আছে। এরপরে যে ঘটনাটি ঘটবে, বাংলাদেশ মুক্ত হবে। এরপরে এরা যা করছে, এরা স্বাধীনতা, মুক্তিযোদ্ধাদের সম্পদ পর্যন্ত বাজেয়াপ্ত করছে, সম্পদ পর্যন্ত ক্রয় করছে। এদের সম্পদ আগামী দিনে থাকবে বাংলাদেশের মাটিতে, সেটি সময় বলে দেবে। অবস্থা কিন্তু সেদিকেই যাচ্ছে। বঙ্গবন্ধুকে মুক্তিযোদ্ধা থেকে আউট, তাজউদ্দিন আহমেদকে আউট। আমি আবার ওই কথাগুলো বলছি, প্রচণ্ড ইমোশনের জায়গা। যারা মুক্তিযুদ্ধের নেতা, যিনি মুক্তিযুদ্ধের ডাক দিয়েছেন, তিনি অমুক্তিযোদ্ধা, তাহলে তো মুক্তিযুদ্ধ আর থাকার প্রশ্নই আসে না। বাংলাদেশের স্বাধীনতার জন্য কোনো মুক্তিযুদ্ধ হয়নি। আপনারা বিচার করুন, আপনারা যারা বঙ্গবন্ধু, তাজউদ্দিন আহমেদ, সৈয়দ নজরুল ইসলাম কিংবা সেই সময়ের যারা শীর্ষ নেতৃত্ব ছিলেন, তাদের মুক্তিযোদ্ধার স্বীকৃতি বাদ করে দিলেন, তাহলে তাদের এখন বিচার করুন, তারা কেন পাকিস্তান ভাগ করলো। এই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, এই ট্রাইব্যুনালে জুলাই অগাস্টের সহিংসতা করেছেন আপনারা, এবং সেই সময় যে সরকারটি ছিল সেই সরকারটি সেই সহিংসতার বিরুদ্ধে প্রতিরোধ করতে চেয়েছিল বলে সেই সরকারের যারা কর্তা ব্যক্তি ছিলেন তাদের বিচার করছেন সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina সহ। একই সাথে আপনাদের বলবো, আপনারা বীর মুক্তিযোদ্ধাদেরও বিচারটা করুন, দেখি কেমন পারেন। যা হচ্ছে নিঃসন্দেহে খারাপ হচ্ছে, এবং আইন উপদেষ্টার আইন মন্ত্রণালয় এই অধ্যাদেশ জারি করেছে। আসিফ নজরুলরা বাংলাদেশকে কোথায় নিয়ে যাচ্ছেন, এটি সবচেয়ে বড় প্রশ্ন। আসিফ নজরুলরা বাংলাদেশকে যে জায়গায় নিয়ে যাচ্ছেন, আসিফ নজরুলদের জন্য বাংলাদেশ, আগামীর বাংলাদেশ কতক্ষণ এভাবে থাকবে? এই দিন দিন নয়, আরো দিন আছে, এই দিনের নিয়ে যাবে ওই দিনেরও কাছে। দিন আসলে দিন নয়, এই দিন শেষ হবে মাস্ট। প্রবল প্রতাপশালী, আমি বারবার এই উদাহরণটা দিই, প্রবল প্রতাপশালী awamileague বালির বাঁধের মতো ভেঙে চলে গেছে। আজ আওয়ামী লীগই দেশে নেই। আর আপনারা কারা? আপনাদের দল নেই, আপনাদের পেছনে সমর্থন নেই, আপনারা এক একজন ইন্ডিভিজুয়াল। আসিফ নজরুল একটা পথে হাঁটেন, আপনার পেছনে 50 জন লোক ডাকেন তো পান কিনা? ডক্টর ইউনূস হাঁটেন, পেছনে 50 জন লোক ডাকেন, পান কিনা? পাবেন না। সেই আপনারা বাংলাদেশ বিরোধী কাজে নিমজ্জিত। এদিন থাকবে না, দিন পাল্টাবে মাস্ট, সেই দিন আসছে। এবং পাল্টাতো খুব সময় লাগতো, অনেক সময় লাগতো। স্বাধীনতা মুক্তিযুদ্ধের চেতনা ফিরে আসা কিংবা awamileague ফিরে আসা, কিন্তু awamileague ফিরে আসা, স্বাধীনতা মুক্তিযুদ্ধের চেতনা ফিরে আসাটাকে আপনারা দিনকে দিন সহজ করে দিচ্ছেন। সাধুবাদ আপনাদের।
সুপ্রিয় দর্শক, আমি আশা করছি আজকের নিউজটা আপনারা সকলে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখেছেন। তো আজকের নিউজটা দেখে আপনার কাছে কি মনে হয়েছে, আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট সেকশনে লিখে যাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট নিউজে, সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।